আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ঈদ স্পেশাল শীর খুরমা তৈরি করে দেখাবো। তবে এই শীর খুরমা তৈরি করব সেমাই দিয়ে। চলুন দেখে নিই রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই শীর খুরমা তৈরি করার জন্য এখানে আমি বনফুল সেমাই নিয়েছি। আপনারা চাইলে পাঁচতারা সেমাইটা নিতে পারেন, তবে এই শীর খুরমা তৈরি করার জন্য বনফুল বা পাঁচতারা সেমাই দিয়েই তৈরি করতে হয়। লাচ্চা সেমাই দিয়ে কিন্তু শীর খুরমা ভালো হয় না, তাই আপনারা চেষ্টা করবেন বনফুল বা লাচ্চা সেমাইটা দিয়ে এই শীর খুরমা তৈরি করার। এখন আমি এই বনফুল সেমাইটার তিন ভাগের এক ভাগ নিয়ে নিব। আপনারা চাইলে পুরো সেমাইটাই দিয়েই এই শীর খুরমা তৈরি করতে পারেন, তবে পুরো এই প্যাকেটটা দিয়ে শীর খুরমা তৈরি করতে গেলে প্রায় দেড় লিটারের বেশি দুধ লাগবে। এরপর চুলায় আমি একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে বাদাম দিয়ে দিলাম। আপনারা সয়াবিন তেলের পরিবর্তে বাটার দিতে পারেন। এখন দিয়ে দিলাম কিশমিশ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা খেজুর। এই তিনটি উপকরণ অর্থাৎ তিনটি ফুড আমি ভেজে নেব। মিডিয়াম টু লো আছে ভেজে নিচ্ছি, পুড়ে যাতে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। ভেজে নেওয়ার পর তুলে নিলাম। আপনারা চাইলে এই বাদাম, কিশমিশ, খেজুরের সাথে কাঠবাদামও নিতে পারেন। এরপর আমি যে সেমাই ভেঙে রেখেছিলাম সেই সেমাইগুলো ছাড়িয়ে ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো আছে ভেজে নিব। পুড়ে যাতে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। যদি পুড়ে যায় তাহলে চুলার আঁচ লো করে দিতে হবে। আমার সেমাইগুলো যখন ভাজা হয়েছে তখন আমি নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। কড়াইয়ে চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি মিষ্টি এখানে কম দিব, তাই কম করে চিনি দিয়েছি। আর এই ক্যারামেল দিয়েই আমি এই শীর খুরমা তৈরি করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চিনিটাকে ক্যারামেল করে নিলাম। বেশি ডার্ক করা যাবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দুধটা প্রথমে জাল করে রেখেছিলাম পর্যাপ্ত পরিমাণে, এখন শুধু দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আস্তে আস্তে চুলার তাপেই গলে যাবে। এখন নাড়তে হবে অনবরত, যাতে এই চিনির ক্যারামেলটা গলে যায়। যখন এই দুধের মধ্যে বলক চলে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, তাই লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। যারা লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম সেমাই।
সেমাইটা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ফুডগুলো, কোরানো নারিকেল দিয়ে দিলাম। অবশ্যই নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই শিরখুরমাটা খেতে অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি দুই প্যাকেট ডানো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে দুধের ঘনত্বটা অনেকটা গাঢ় হয়। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত গরম মশলা। প্রথমে দিলে বেশি ফ্লেভার আসে, ওই জন্য আমি এখন দিচ্ছি যাতে কম ফ্লেভার হয়। আমার কাছে কম ফ্লেভারটাই ভালো লাগে। সেমাইটা এখন সিদ্ধ হয়ে গেছে, তাই এখন এই শিরখুরমাটাকে পরিবেশন করে নিতে হবে। আর চুলার আঁচটা এখন বন্ধ করে দিতে হবে। আর বেশি ঘন করা যাবে না, এই মুহূর্তে নামিয়ে নিতে হবে। বেশি জাল থাকলে একদম ঘন হয়ে যাবে। বেশি ঘন করব না এবং বেশি পাতলা করব না আমি, আপনারা চাইলে একটু পাতলা করে নিতে পারেন। আর শিরখুরমা কিন্তু বেশি ঘন হয় না এবং পাতলা হয়। এখন সার্ভ করে নিচ্ছি কিছু কিশমিশ এবং খেজুর দিয়ে। ভিডিওটি সবার ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমাকে অনেকটা ভিডিও তৈরিতে এগিয়ে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন।